রেসিপি দিয়ে খাচ্ছি তা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, বরবটি ভর্তা, রসুন শুকনো মরিচ দিয়ে এভাবে বরবটি ভর্তা করা হয়েছে। চলুন আমি খাওয়া স্টার্ট করছি। চিপড়িয়ে নিব, তারপরে হয়েছে আলু দিয়ে। এখন আমি নিয়ে নিব গরুর মাংস। এখন খাওয়া স্টার্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কুক ফুড ও ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে আসলাম খাওয়া দাওয়া নিয়ে। আজকে কি কি খাচ্ছি, কীভাবে খাচ্ছি সবই আপনাদের দেখাবো। তো প্রথমেই আমি এখানে দেখুন প্লেটে ভাত নিয়ে নিয়েছি। এরপর আস্তে আস্তে খাওয়া স্টার্ট করব। আর খাওয়া স্টার্ট করার পর পর একে একে কী কী রেসিপি দিয়ে খাচ্ছি তা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এখানে প্রথমেই এটা হচ্ছে বরবটি ভর্তা। বরবটি ভর্তা দিয়ে খাবো। বরবটি ভর্তা করা হয়েছে রসুন শুকনো মরিচ দিয়ে এভাবে বরবটি ভর্তা করা হয়েছে। আর এখানে রয়েছে লেবু। তো চলুন আমি খাওয়া স্টার্ট করছি, আপনারাও আমার খাওয়া উপভোগ করুন। প্রথমে আমি এরকম বরবটি ভর্তা দিয়ে প্রথমে হালকা একটু লেবু চিপড়িয়ে নিব, তারপরে এরকম ভর্তা দিয়ে মেখে নিতে হবে। বিসমিল্লাহ।
আমার ভর্তাটা খাওয়া শেষ, এখন আমি পরবর্তী তরকারিটি নিয়ে নেব। এই যে নেক্সট আইটেম হচ্ছে ঝাল ঝাল গরুর মাংস রান্না করা হয়েছে আলু দিয়ে। এখন আমি নিয়ে নিব গরুর মাংস। 2 পিস আলু নিয়ে নিলাম। এখন খাওয়া স্টার্ট করব মাংস দিয়ে। খুবই সুন্দর হয়েছে কোরবানিতে মাংস, খুবই একটা সেন্ট করতেছে। এই তেলটা খেয়ে দেখব। এরকম লেবু দিয়ে গরম গরম ভাতের সঙ্গে গরুর মাংস। আজকের এই গরুর মাংসটা খুবই সুন্দর হয়েছে খেতে, একদম সফট হয়ে গেছে।